দর্শক, আমি আছি বর্তমানে কামালপুর হযরত শাহ নিধি শাহ রহমতুল্লাহ আলাইহি সাহেবের মা পবিত্র মাজার শরীফে। আজকে থেকে বাউল গান শুরু। যে প্রধান আকর্ষণ, যে আজকে বাউল গান, যে প্রধান আকর্ষণ দুইজন যে বিখ্যাত শিল্পী ঐতিহাসিক, যে বারিক বৈদাসী, শেরপুর, শাহ আলম সরকার, মানিকগঞ্জ। এবং আজকে থেকেই আজ মঙ্গলবার দিবাগত রাত ওনারা আগমন করবেন এই কামালপুর ঐতিহাসিক মেলায়। আপনাদের সকলেই দাওয়াত, এবং দাওয়াতটা ইদানিং আসলে বেশি হয়ে যাচ্ছে। তারপরও আসলেই যেহেতু প্রধান আকর্ষণ এবং এবং বহু দীর্ঘ সময় পর এত মনোরম পরিবেশ মেলা, এবং এই মেলায় পুরো মেলাতে সিসি ক্যামেরার আওতাভুক্ত এবং সিসি ক্যামেরার নিয়ন্ত্রণ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ থাকবে। আপনাদের সকলকে দাওয়াত রইল। আর এই সতর্ক মেসেজটা আমি বারবারই দিচ্ছি যে ওই মেলায় সিসি ক্যামেরায় আওতাভুক্ত এবং মেলার কর্তৃপক্ষ এবং প্রশাসন থেকে প্রশাসন কর্তৃপক্ষ সকলকেই ধন্যবাদ এবং এই পরিবেশ এবং এই পদক্ষেপ নেওয়ার জন্য। কারণ এখন এবং ইতিহাসে যুগ যুগ দেখে আসছি মেলাতে হানাহানি, মারামারি এবং এগুলা হয়েই থাকে। যখন এই পরিবেশটা আর না হয় সেজন্যই সম্ভবত এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সিসি ক্যামেরায় আওতাভুক্ত মেলা হবে, মনোরম পরিবেশ। আর প্রধান যে আকর্ষণ বললাম যে বারিক বৈদেশী আর হচ্ছে শাহ আলম সরকার, ওনারা কোন স্টেজে গান করবেন, কোন স্টেজে, আমি সেটা আপনাদেরকে তুলে ধরবো। একটু সাথী সাথী থাকুন। এই এই স্টেজেই আজকে যে প্রধান আকর্ষণ দুইজন শিল্পী বারিক বৈদাসী শেরপুর এবং শাহ আলম সরকার মানিকগঞ্জ থেকে যে আগমন করবেন, ওনারা এই স্টেজেই আগমন করবেন এবং মাজারের সামনের প্রথম স্টেজটাই কার্যক্রম অলরেডি চলতেছে, চলমান প্রক্রিয়া তো অলরেডি শেষ হয়ে যাবে। তবে আপনারা দেখেন ওই যে ওই স্টেজেই গান করবেন, যে আবারও বলতেছি বারিক বৈদেশী এবং শাহ আলম সরকার, এবং এই স্টেজেই গান করবেন। আসেন আসেন, সমস্যা নেই, গান করবেন। কার্যক্রম চলতেছে, সকলকে দাওয়াত রইল। আর যারা আমাকে বলেছিলেন যে জিলাপি খাওয়াতে হবে, আমি আজকে জিলাপি খাওয়াবো, বস্তা ভরে টাকা আনবো, যে পর্যন্ত আপনারা জিলাপি খাইতে চান খাওয়াবো। ধন্যবাদ, সাথে থাকবেন এবং রাতেও আমি লাইভে থাকবো। আর যারা আসতে পারবেন না আমার লাইভে থাকবেন, লাইভ ফলো করবেন, প্রতিবেদন বিশ্বাস। আর আজকে আমি গানেও লাইভে থাকবো, লাইভে দেখবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আসবেন, দাওয়াত রইল, জিলাপির সমস্যা নাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানেই শেষ করলাম এবং সাথেই থাকবেন। আমি আজকে রাতেও লাইভে থাকবো। ধন্যবাদ সকলকে। প্রতিবেদন বিশ্বাস শেয়ার করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন, অন্যকে দেখার চেষ্টা করবেন। এবং আপনাদের জন্য এই যে মনোরম পরিবেশ, চেয়ারের ব্যবস্থা রয়েছে, অসংখ্য চেয়ার, এবং এই মেলায় সিসি ক্যামেরা আওতাভুক্ত। আবারও আমি মেসেজটা দিচ্ছি, আপনারা রাত্রে যারা আসবেন, আমাদের বয়স এবং এই বৃদ্ধ বয়স, অল্প বয়স সকলেই সংঘবদ্ধ হয়ে মেলা করবেন। বহু দীর্ঘ বছর পর এরকম শান্তিশিষ্ট মেলা হচ্ছে, যে আতঙ্কমুক্ত এবং এবং এই পরিবেশ এবং কর্তৃপক্ষ সকলকে ধন্যবাদ এবং মেলাবাড়ি কর্তৃপক্ষকেও ধন্যবাদ। আমি এই বলেই রাখছি, ধন্যবাদ সকলকে, সাথেই থাকবেন এবং শেয়ার দিবেন, ফলো দিবেন। প্রতিবেদন বিশ্বাস। আর রাত্রে আমি লাইভে থাকছি, অবশ্যই রাত্রে লাইভে থাকছি। যারা দূর দূরান্তে আছেন সকলকে দাওয়াত রইল। কিন্তু রাত্রে কটার দিকে আমি লাইভে আসব সেটা বলতে পারছি না, তবে সর্বোচ্চ দশটার পর, দশটার পরে আমি লাইভে থাকবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।